ভাইয়া আর ভাবি, আপনাদের কথা আবারও মনে পড়ে গেল। আমরা সেম জায়গায় আসছি।
এই সেই কাটা।
ধান এগুলা কাটলেন কেন? মনোরম পরিবেশ, আমরা এখানে একটু সময় কাটাবো। প্রচুর আম হয়েছে। মানুষের আম কেনে পারবে আপনি? হ্যাঁ, মানুষের আম পাতেন না। আসেন আসেন, শুনেন, এখন আমরা চলে যাব। এখন আমরা ওই ব্রিজে যাবো, বসবো। হেলিকপ্টার নাকি রে বেটা? আচ্ছা, এই তো।
আবারও আমরা প্রকৃতির মাঝে চলে আসলাম।
আবার ওই সেই জায়গা। জায়গার নাম কি ভাই এটা? এ মানে হ্যাঁ, উলফের মোড়। উলফের, হ্যাঁ, উলফের মোড়। এখানে জিনপুরি পাওয়া যায়। আবার নিলাম 6টা। আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর। মশলা দেখেন ভাই, গতকালকে এসে খাইনি আমি, কিন্তু একটা খেয়েছি, আজকে আসলাম ওর জন্য।
কত করে করেছিল?
10 টাকা করে।
এদিক দিয়ে রাস্তা আছে চাপাইয়ের, হ্যাঁ।
জানি না আমি সঠিক।
মামাজি গেল।
গেল। ভাইয়া আর ভাবি, আপনাদের কথা আবারও মনে পড়ে গেল। আমরা সেম জায়গায় আসছি। আপনাদের টায়ার পাংচার কিন্তু সেম এই জায়গাতেই হয়েছে। পাখির কত কিচির মিচির। আসসালামু আলাইকুম আঙ্কেল, জায়গার নাম কি? এই জায়গার নাম?
এটা তো মজা, এটা তাই মজা বল, এইটা তো অগ্রণী এটা।
ধান এগুলা কাটলেন কেন?
হ্যাঁ, ওই বিছন রাখবো ওই আঠার ধানে বোরা কেটে নিল।
হ্যাঁ, নিজের জমি?
ওকে জমি করি।
হ্যাঁ করেন। এদিকে কোথায় যাবে লাস্ট?
ওই যে গাঁড়া দেখতে পেয়েছ,
ওই সাইডে দূরে রোডে, মেন রোডে ওদিকে,
ওই যে ওই রোড, ওইটা মেন রোড, ওইটা মেন, হ্যাঁ, ওইখান দিয়ে ওই রোডে উঠবে,
ওইটা মেন রোড। এখানে ফের কাঁচা রোড আছে।
হিয়ারিং খানিকটা করা আছে।
এই জায়গাতে আমরা পিকনিক করেছিলাম। আমি তো ছিলাম না, ওরা ছিল। ধরো ধরো।
ওরে বাপ!
আচ্ছা। মনোরম পরিবেশ, আমরা এখানে একটু সময় কাটাবো, আমরা ব্রিজে সময় কাটাবো। দেখি ধরো তো একটু।
আব্বু, ব্রিজে ঘুমানো যাবে?
আরো একটা সুন্দর ব্রিজ আছে, দেখে দেখে নিয়ে আসি। চলো ওদিক থেকে দেখে নিয়ে আসি। হ্যাঁ,
আচ্ছা চলো। কোনটা ঘুমার জায়গা আছে?
ঘুমার জায়গা আছে, ঘুমাবে তুমি?
বাড়ি কোনটা? বাড়ি কোনটা?
দেখো কত সুন্দর ব্রিজ।
ওই কই কই?
এই তো
ওয়াও, এখানে ঘুমা যাবে কি?
দেখো, কি করবে?
ঘুমা যাবে কি এখানে?
ঘুমাবে?
হ্যাঁ।
যাও নামো।
ঘুমাবো কিভাবে? ওয়াও, প্রচুর আম হয়েছে।
প্রচুর আম হয়েছে, নিবে তুমি? অনেক সুন্দর জায়গা। আম পারতে হয় না কেনে, মানুষের আম কেনে পারবে আপনি? হ্যাঁ, মানুষের আম পারতে হয় না। আসেন আসেন, শুনেন, এখন আমরা চলে যাবো।
ঠেঙ্গা ঠেঙ্গা।
এখন আমরা ওই ব্রিজে যাবো, বসবো। আসো আসো
ওই ট্রেন দেওয়া যায়, লাইন দেওয়া
আসো। ট্রেনের দিকে নাই,
ট্রেন ওই পাশে আছে, ওই পাশে।
আসো, উঠো,
আর এখানে উঠতে পারবো, উঠতে পারবো।
চলো। মানে ওপরে ভিউ নেবে হালকা। আমরা এখানে দাঁড়াই একটু।
হ্যাঁ দাঁড়াও।
এটা কিসের ঘর বলতে পারে বাবা?
হ্যাঁ,
কিসের ঘর বলো তো?
এটা মানুষের ঘর,
তো কিছুক্ষণ আগে কি বললে?
ভূতের ঘর।
ভূতের ঘর?
হ্যাঁ।
তুমি ভূত দেখেছো?
না, সে লেটে ভূত চলে আসবে এখানে।
তাহলে কেন বললে? নামো, রাতে ভূত চলে আসবে এখানে।
হ্যাঁ, আরে পড়ছে না।
জায়গাটা কেমন? জায়গাটা কেমন তুমি সত্যি করে বলবে?
এখানে মেলায় সুন্দর লাগে, মেলায় সুন্দর।
কি মানে সুন্দর লাগছে? কি কারণে, কি কারণে সুন্দর লাগছে বলো?
প্রচুর আম হয়েছে।
প্রচুর আম হয়েছে, আর কি কারণ?
আর আছে, আরে সব আমার ওদিকে,
আরো কি? ওদিকে, হ্যাঁ,
আরো ওদিকে, আরো ওদিকে।
মানে ছেলেটিও মুগ্ধ, মানে জায়গাটিতে এসে ছেলেটিও মুগ্ধ। কি একটা পরিবেশ সুন্দর, মানে পিকনিক করার জন্য বা কিছু এসে নিরিবিলি সময় কাটাবেন, অস্থির জায়গা।
আব্বা তুমি খুশি?
হ্যাঁ।
তুমি খুশি? জোরে করে কথা বলো।
হ্যাঁ।
তুমি খুশি?
হ্যাঁ।
এখন কি আম খাবে?
হ্যাঁ।
তা আম তো পাবে না, আম তো গাছে আছে। পুরি নিয়ে এসছি। ভূত বললেন না একটু আগে, এটা হলো জিনপুরি।
হুম।
এটা হ্যাঁ জিনপুরি রে বেটা, খাও খাও।
এটা লবণ দিয়া।
একটু লবণ দিও তো, খাও তুমি।
দত আমি এই যে আমি ঝালমুড়ি দিয়ে খাবো।
খাবে হেলিকপ্টার নাকি রে বেটা?
এটা কি উঠছে? টেন টেন।
হেলিকপ্টার রে বেটা।
কই কই কই
আচ্ছা
কই?
এই তো
উচ্ছল তোমার উচ্ছল না আমাদের এখানে চলে আসে।
তুমি দেখেছো?
হ্যাঁ
কই?
চলে আসে। আচ্ছা আচ্ছা, সামনে চলে আসে। দেখি কাছে যাই।
তুমি যে বেলা খাবে না?
খাবো খাবো।
হ্যাঁ, তো তুমি যে প্রথমে বেলা খাবো না,
ও
ভালো লাগে না?
ভালো
মজা। এই
ঝাল আছে।
না ধরো, হ্যাঁ দিচ্ছি, তুমি খাও, দ্রুত খাও।
পানি দাও, পানি দাও। লাগে তো
হ্যাঁ
ঝাল। পানি দাও।
কই পানি?
এখানে পানি দাও।
যাও, তো আম্মু ডাকছে, তোমার আম্মু কাছে যাই, পানি পাবো। যাও তুমি যাও, যাও।
কই?
দুপুর হয়ে গেল, আমরা চলে যাবো। আজান দিয়ে দিয়েছে।